নবীজি একজন লোককে বাড়িতে নিয়ে গেলেন। গিয়ে দেখেন বাড়িতে কোনো খাবার নেই, শুধু পানি ছাড়া। তিনি মসজিদে এসে বললেন, এই মেহমানকে কে তার বাড়িতে নিয়ে খাবার খাওয়াতে পারে? আনসারি সাহাবি আবু তালহা বললেন যে আমি নিয়ে যাব। তারপর সেই মেহমানকে বাড়িতে নিয়ে গেলেন। তার স্ত্রী বললেন, আমার বাচ্চার বেঁচে থাকার জন্য শুধু একটু খাবার আছে, আর কোনো খাবার নেই। তিনি বললেন, যেটুকু খাবার আছে রেডি করো, বাচ্চা কান্না করলে তাকে ঘুম পাড়াও। বাতি জ্বালিয়ে একটু খাবার তিনজনে খাওয়া শুরু করলেন। তিনি কৌশলে বাতির কাছে গিয়ে বাতিটা নিভিয়ে দিলেন, যাতে মেহমান মনে করেন তার সাথে তারা দুজনও খাচ্ছে। তারা দুজন ক্ষুধার্ত অবস্থায় সকাল করল। সকালে একজন সাহাবি গেল তার বাসায়। তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের স্বামী স্ত্রীর কর্মকাণ্ড দেখে আল্লাহ তাআলা নিজেই হেসে উঠেছেন। সুবহানাল্লাহ। একমাত্র সাহাবীরাই পারতেন এত সুন্দর কাজ করতে। তো ভালো লাগলে শেয়ার করে দিয়েন।